পলাশ সাহা ঘটনায় এবার বেরিয়ে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। পলাশ সাহা মৃত্যুর পর শোকের বদলে এবার তুমুল লড়াই চলছে পলাশ সাহার টাকা নিয়ে। কে নিবে পলাশ সাহার বিমার টাকা, কে নিবে পলাশ সাহার পেনশনের টাকা, এসব নিয়েই এখন চলছে পলাশ সাহার মা এবং পলাশ সাহার বউ সুস্মিতা সাহার মধ্যে তুমুল লড়াই। তো পুরো ঘটনাটা জানতে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। পলাশ সাহা ঘটনায় দিন দিন বেরিয়ে আসছে নতুন নতুন সকল চাঞ্চল্যকর তথ্য। পলাশ সাহা ঘটনায় এবার নিয়েছে নতুন মোড়। পলাশ সাহার মৃত্যুর পর শোকের বদলে টাকা নিয়ে শুরু হয়েছে বউ ও শাশুড়ির ভিতরে তুমুল দ্বন্দ্ব। মৃত ছেলের শেষ টাকা, বিমার টাকা, পেনশনের টাকা, ফান্ড সবকিছু নিয়ে এবার মুখোমুখি হয়েছে সুস্মিতা সাহা ও তার শাশুড়ি আরতি সাহা। পলাশ সাহার মা আরতি সাহার দাবি, ছেলে ছিল আমার চোখের মণি, পরাণের ধন, তার কষ্টের অন্তত শেষ টাকা আমিই পাব। অন্যদিকে পলাশের স্ত্রী বলেছেন, স্বামীর মৃত্যুর পর আইনগতভাবে টাকার প্রাপ্য তার স্ত্রী পেয়ে থাকে, সেই হিসেবে পলাশ সাহার সকল টাকার দাবিদার সুস্মিতা সাহা। দুই পক্ষেই টাকা নিয়ে এখন চলছে তুমুল লড়াই। পলাশের মা স্পষ্ট জানিয়েছে, সুস্মিতা টাকা নেওয়ার জন্যই আমার ছেলের সাথে এরকম খারাপ বিহেভ করতো এবং আমার ছেলেকে মানসিক চাপে রাখতো। সে প্রথম থেকে অনেক লোভী প্রকৃতির মেয়ে ছিল। ছোট ফ্যামিলি হওয়ায় টাকার প্রতি তার লোভটা ছিল অনেক বেশি, এজন্যই সে আমার ছেলেকে শেষ করে দিয়েছে। পলাশ সাহার মা আরও জানায় যে বেঁচে থাকতে আমার ছেলেটাকে শান্তিতে থাকতে দেয়নি, মরে যাওয়ার পরেও আমার ছেলের শেষ সম্বল নিয়ে এখন টানাটানি শুরু করেছে। সুস্মিতা এখন পরিকল্পনা করছে আমার ছেলের টাকাগুলো কিভাবে ওর করে নেওয়া যায়, কোথায় কি ফাইল লাগবে, কোথায় কি আবেদন করতে হবে, কোথায় সাইন করতে হবে, এসব নিয়েই এখন ব্যস্ত রয়েছে সুস্মিতা। এ সকল আরও অনেক অভিযোগ করে সুস্মিতা সাহার শাশুড়ি আরতি সাহা। তিনি বলেন, সুস্মিতা প্রথম থেকেই অনেক লোভী ছিল, সে কাউকে দেওয়া পছন্দ করতো না, সবকিছুই সে নিজের কাছে রাখতে চাইতো। আমার ছেলে ভালোবেসে আমাকে কিছু দিলে সেটাও সুস্মিতার সহ্য হতো না, সেটা নিয়েও সংসারে অনেক ধরনের অশান্তি কলহ লাগিয়ে রাখতো। আমার ছেলেটাকে কখনোই এই মেয়েটা সুখে শান্তিতে থাকতে দেয়নি। বিয়ের পর থেকে আমি আমার ছেলেটার মুখে কখনোই হাসি দেখিনি। আমার ছেলেটাকে সবসময় মানসিক চাপে রাখতো সুস্মিতা, এজন্যই আমার ছেলেটা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। এরকম আরো অনেক অভিযোগ জানায় পলাশ সাহার মা তার ছেলের বউ সুস্মিতা সাহার নামে। আমার ছেলের সংসারটাকে শেষ করে দিয়ে আমার ছেলেটাকে মেরে এখন আমার ছেলেটার শেষ সম্বল টাকার পিছনে পড়েছে। পলাশ সাহার মায়ের এরকমের অভিযোগ শুনে সুস্মিতার আত্মীয়রা জানায়, পলাশ সাহার মা যা বলছে সবকিছু বানোয়াট, সে নিজে নিজেই এই সকল কথা বানিয়ে বলছে, এরকম কোনো কাজই সুস্মিতা করছে না। মৃত্যুর আগেও পলাশ বেঁচে থাকতে পলাশের মা এরকম নানা ধরনের নাটক করত এবং অনেক ধরনের বানিয়ে বানিয়ে কথা পলাশের সামনে সুস্মিতার নামে বলতো। মৃত্যুর পরেও সে একই কাজই চালিয়ে যাচ্ছে। এই মহিলা কখনো শুধরাবার নয়। এরকম আরো অনেক মন্তব্য করছে সুস্মিতার ঘনিষ্ঠজনেরা। এরকম আরো অনেক ধরনের তর্ক বিতর্ক এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। কে এখন পলাশ সাহার টাকার দাবিদার, এটাই এখন সকলের প্রশ্ন। প্রকৃত দাবিদার কে? কে পাবে পলাশ সাহার এই টাকা? মায়ের দাবি তার ছেলের শেষ টাকা সেই নেবে। অন্যদিকে পুষ্পিতা বলছে আইনগতভাবে সেই টাকার প্রাপ্য অধিকারী। অনেকেই আবার বলছে পলাশ সাহার মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না উঠতেই দুই বউ আর মাতে শুরু করেছে এই টাকা নিয়ে লড়াই। এদের দুইজনের ভিতরেই আসলে কোনো মন মানসিকতা নেই। ছেলেটা যেতে না যেতেই দুইজনেই এখন টাকা নিয়ে লড়াই শুরু করে দিয়েছে। এরা আসলেই মা আর বউ পলাশ সাহাকে কখনো ভালোবেসেছে কিনা সেটাই এখন সকলের সন্দেহ। অনেকেই বলছে টাকাটা তার মাকে দেওয়া উচিত, আবার অনেকেই বলছে ওই মহিলাকে টাকা দেওয়ার কোনো দরকার নেই, যে ছেলেটাকে বেঁচে থাকতে সুখে থাকতে দেয়নি, সমস্ত টাকা সুস্মিতাকে দেয়া হোক। অনেকেই আবার বলছে ভেবে চিনতে সঠিক সিদ্ধান্ত নিয়ে টাকাটা সমানভাবে দুজনের ভিতরেই ভাগ করে দেয়া হোক। তো ভিউয়ার্স, প্রকৃতপক্ষে টাকার দাবিদার আসলেই কে, পলাশ সাহার মা না বউ? আপনার কাছে কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে কমেন্টে জানিয়ে যাবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন।